বুটিওরেম একদম ফ্রিতে মানে হামাথিঙা বইছে অলতে নলাইব কাজে এই সুযোগ কান এই অপরান অতারে নাছে কা দিমি পকেট নলা দা তোমাই দুটা তো যারা তুমি আসলে এই অনলাইন স্পোকেন ইংলিশ কোর্স তুমি অলতে যুক্ত হবার সর তো তুমি অবশ্যই এই তুমি মরে অলতে এই WhatsApp নাম্বার তুমি অলতে মরে ইনফরমেশন পা দেবা তো ইনফরমেশন পাই দেখো জানি এই ভিডিও জানি ঠিক যেভাবে আলাদা সত্য দিয়ে আগে সেভাবে জানি সত্য আনি জানি পুরোনো দিয়ে হয় তাইলে মুই তোমার অবশ্যই আলাদা গুরু কত তো জানি দিই এন্ড যারা আলাদা তুমি সে নাম ঠিকানা অর্থাৎ নাম অ্যাড্রেস তোমার ফোন নাম্বার তুমি যাকে আলাদা সে জিনি জানি মরে ভা দেবা তো মুই তোমার আলাদা কন্ট্যাক্ট করি তো কন্ট্যাক্ট করিব তাই আলাদা কথা বার্তা যায় তারপর তো তোমার আলাদা এক গ্রুপত মুই আলাদা জয়েন করে দি তো জয়েন করে দিয়ে তুই সিও তালতে মুই যাবতীয় যা হিজু অলতে লাগে বা ইনফরমেশন যে অলতে দরকার হয় তা যা আর সি নিয়ে অলতে করি তো সেভাবে একটা অলতে প্রসেস হব তো যে কে অলতে তুমি সি এন জমা দিবা তোমার ইনফরমেশন আনি তো এসে পর এনটি আর একটা অলতে প্রসেসর মাধ্যমে তুমি অলতে डायरेक्टली সরাসরি অনো থিং আপ সারা তুমি অলতে এই আমা অনলাইন স্পোকেন ইংলিশ কোর্স তুমি অলতে বুঝতে পারিবা তো এই ভিডিও তুমি অবশ্যই অবশ্যই তুমি জানি সদে হয় তুমি এই পঞ্চাশ জন পঞ্চাশ জন হিচ্ছু নয় তুমি চাইলে একশো দুইশ তিনশ প্লাস ঘুরি দি পারো তো সুযোগ দুই জন তো এই যে বুদ্ধি ডেট অলরেডি শেষ হয়েছে তোমায় ব্যস্ততার কারণে ভিডিও বানো তো ভিডিও বর মাধ্যমে তো আশা তুমি ভিডিও বুঝেছে তুমি পঞ্চাশ প্লাস তুমি শেয়ার করে দিবা তো এই ভিডিও